প্রচন্ড গরম, যখন তখন বাচ্চারা অসুস্থ হচ্ছে আর ডাক্তারের কাছে ছুটে যেতে হচ্ছে। আজ রান্না করেছিলাম বরবটি দিয়ে ইলিশ মাছ আর বেগুন ভাজি, সেই সাথে সারাদিনের ব্লগটিও আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ছোট ছোট ব্লগ ভিডিও যারা দেখেন তারা সাপোর্ট করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখে একটা লাইক দিতে ভুলবেন না। সপ্তাহখানেক আগে পুরো রুমটি ডিপ ক্লিন করে নিয়েছিলাম, আবারও ধুলাবালি পড়ে গিয়েছে, তো হালকাভাবে একটু সব ফার্নিচারগুলো একটু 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 ঝেড়ে নিচ্ছি, কারণ এত পরিমাণ ধুলাবালু পড়ে আসলে পরিষ্কার করেও তারপরও দিনে রাতের মধ্যে কোথা থেকে এত ধুলা আসে আসলে বলে বোঝানো যায় না। সাথে ঘরটিও মুছে নিলাম। আর এত পরিমাণ ধুলাবালু, গরম, বৃষ্টি হলে হয়তো কিছুটা ধুলা একটু কমেও যেত, আর ধুলার কোনো কমতি নেই। আর বাচ্চারা তো ঘর একবার এলোমেলো করে, এই পরিষ্কার করি এদিক ওদিক সব এলোমেলো করে রাখে। আলবি হঠাৎ করে অসুস্থ হয়ে জ্বর, ঠান্ডা, কাশি চলে এসেছে। আমি সন্ধ্যার পর তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, দেখলাম যে ছেলে অসুস্থ, রাত যত গভীর হবে ও তত অসুস্থ বেশি হবে। তাই দেরি না করে আমি চলে গেলাম আমার পরিচিত এক আঙ্কেলের কাছে। তার কাছ দিয়ে আমি সবসময় বাচ্চাদের ওষুধ এনে দেই। আর আলবি হচ্ছে কোনো হোমিও ওষুধ ছাড়া খায় না, অন্য কোনো ওষুধ খেতে চায় না। তো এই আঙ্কেলের কাছ থেকে আমি ওষুধ এনে দিই, আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে যায়। তো ওষুধ নিয়ে চলে আসার সময় ছেলে মেয়েদের জন্য একটু পুরি নিয়ে আসলাম, ওরা পুরি খেতে খুব পছন্দ করে। আর আলবি বলেছে আম্মু পুরি নিয়ে আসবে, তো আমিও পুরি নিয়ে ওখান থেকে চলে আসলাম। যাওয়ার সময় রিক্সায় করে গিয়েছিলাম, আসার সময় আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই গরমে একটু হাঁটতেও খুব ভালো লাগছে, আর বাসাও কাছে, বেশি দূরে নয়। আমি গুটি গুটি পা করে একটু একটু করে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এতটা পরিমাণ গরম যে বাতাসটাও গরম মনে হচ্ছে, আসলে বাইরের আবহাওয়াটা একটু ঠান্ডাও মনে হচ্ছে না। বাসায় চলে আসলাম, তারপরে তো এসেই আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। রান্নাটা তো করে নিতে হবে, ছেলে মেয়ে যেহেতু অসুস্থ, আর একটু চেষ্টা করে হলেও একটু খাওয়াতে হবে, খেতেও চাচ্ছিল না। তো আলবি আনিকার পছন্দের বেগুন ভাজি আমি করে নিলাম। বেগুন ভাজিতে হয়তো একটু ভাত খাওয়ানো যাবে, এছাড়া খেতেও চাইবে না। আর বেগুনটা ভাজি করার জন্য আমি একটু মশলা দিয়ে মেখে নিয়েছি, আর একটু ময়দা মেখে নিয়েছি একটু ক্রিস্পি হওয়ার জন্য। এভাবে বেগুন ভাজি করে দিলে আমার ছেলেমেয়েরা খুব ভালোভাবে খেয়ে নেয়, খুব পছন্দ করে আর কি।
আর বেগুন একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এভাবে বেগুন ভাজি করলে একটু মজারও হয়, মশলাটাও ভিতরে ঢুকে যায়। আর আমি বরবটি দিয়ে ইলিশ মাছ রান্না করবো, এই জন্য প্যানে তেল গরম করে সরিষার তেল দিয়েই আমি রান্না করছি। পেঁয়াজ ভাজা একটু মশলা তৈরি করে তারপর আলু একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ভালোভাবে কষিয়ে নেবো। আর মাছ কষালে মাছের ঝোলটাও মজার হবে। আর মাছগুলো আমি তুলে রেখেছি কষিয়ে। তারপর হচ্ছে আমি বরবটি দিয়ে আর একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। একটু ভালোভাবে বলক আসলে, ফুটে আসলে তখন মাছগুলো দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। আর বরবটি আর ইলিশ মাছ দিয়ে রান্না সত্যি সেই মজার হয়। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো ঝোল রান্না করলে তো খুবই মজার হয়। আর যদি একটু সাজিয়ে গুছিয়ে রান্না করা হয় তাহলে তো আরও বেশি মজার হয়। তো আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। ফাইনালি আমার রান্নার লুকটা খুবই অসাধারণ হয়েছে। ইলিশ মাছের যে কোনো তরকারি খুবই মজার হয়। আমার প্রতিবেশী এক আপু আমার জন্য অনেকগুলো আম নিয়ে এসেছিল। কিছু আম এখান থেকে খাওয়া হয়েছে আর বাকিটা রয়ে গেছে। এটা পুরোটা দেশি আম, গ্রাম থেকে গাছ থেকে পাড়া আম নিয়ে এসছে। তো আলহামদুলিল্লাহ আমগুলো খুবই ভালো ছিল। ফরমালিন মুক্ত আম খেতে কার না ভালো লাগে। সুপ্রিয় দর্শক, আম খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।